কার খালু, মুই কার খালু? লিখেছেন Sefat ullah, মানে তোমাদের প্রিয় সেফুদা। মুই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাইরা আর বঙ্গনেত্রী শেখ হাসিনার খালু। ভুঁড়ি বড় করেছি খেয়ে শুধু আলু। ছাত্রলীগ খেয়েছি, যুবলীগ খেয়েছি, আওয়ামী লীগও খাম। হেয়া মনু মরে সেন, মুই হইলাম গিয়ে আমির হোসেন আমু। মুজিব কোট পরে যখন দেই আমি ভাষণ, জনগণের হৃদয়েতে করে নেই আসন। কথা বেশি কাম কম, এই মোর ধর্ম, গলাবাজি ছাড়া আর নেই কোনো কর্ম। আশা ছিল ভিয়েনায় পাব বিপুল সম্বর্ধনা, বিনিময়ে পেলাম শুধু শত ভৎসনা। চাটুকার কিছু লোকেই পিছু পিছু ঘুরে ঘুরে কান কথা কয়, আসলেতে ওরা যে আওয়ামী লীগার নয়। ছেঁড়াবেড়া হয়ে গেছে ভিয়েনায় আসা, ঢাকায় ফিরে বেটাদের বাজাবো বারোটা। নেত্রীকে খেপিয়ে দেব কমিটি ভেঙে, চাটুকারের দলেরা যেন বুক ফাটিয়ে কান্দে। হেয়া মনু মরে কেন, মুই হইলাম গিয়ে আমির হোসেন আমু। সব কিছু খেয়েছি, এবার পুরা দেশটাকে খামু। আমি হলাম আমির হোসেন আমু। সারা জীবন করেছি শুধু চাঁদাবাজি আর চাটুকারি দালালি। অবশেষে শেষ বয়সে কপালে আছে বড় চৌকার রুটি। <laughs> বড় চৌকা ছিল তোমরা? হ্যাঁ, কেউ কখনো জেলখানায় গিয়েছ? ঢাকা সেন্ট্রাল জেলে গিয়েছ? আমি গিয়েছি। তবে জেলখানায় গিয়ে অনেক কিছু শিখেছি, জ্ঞান হয়েছে। জ্ঞান অর্জনের জন্য হলেও জেলখানায় যাওয়া উচিত। তবে আকাম করে যাও না, অন্যায়ের প্রতিবাদ করে যাবে, রাজনীতি করে যাবে। অনেকে বলে কি রাজনীতি মানে কি? মূর্খরা বলে রাজার নীতি। নো, নীতির রাজা হলো রাজনীতি। এই যে আমাদের ফজলু ভাই, বীর শ্রেষ্ঠ, বীর মুক্তিযোদ্ধা, আজীবন মুক্তিযোদ্ধা, শুধু একাত্তরে যুদ্ধ করেই থেমে থাকেননি, আমার মতো আজীবন তিনি যুদ্ধ করছেন, লড়াই করছেন, অন্যায়ের প্রতিবাদ করছেন। <coughs> সরি, যদিও তিনি দল সিলেকশনে ভুল করেছেন, তিনি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা হয়ে জামাত শিবিরের থেকেও হাজার গুণ খারাপ একটা দলের <laughs> চেয়ারপারসনের উপদেষ্টা হয়েছে। উপদেষ্টা মানে ললিপপ দিছে, ললিপপ। বাবু ললিপপ খাও, ললিপপ খাও। অশিক্ষিত মূর্খ বর্বর গরিবের দলেরা। ছাত্রলীগের প্রাক্তন সভাপতি যে কয়টা ছিল, এটি সব আওয়ামী লীগ থেকে লাত্তি উষ্টা খেয়ে, শেখ হাসিনার জুতার বাড়ি খেয়ে অন্য দলে যাইয়া উপদেষ্টা হয়েছে, প্রধান।
বুঝতে উপদেষ্টা হয়েছে। এদের জীবনে কোনোদিন খালেদা জিয়ার অ্যাপয়েন্টমেন্টও পায় নাই, খালেদা জিয়া ওদেরকে পৌঁছেও না, বুঝো না কি দিয়া ড্যাশ ড্যাশ দিয়া পৌঁছাও না, অ্যাপয়েন্টমেন্টও দেয় নাই, জীবনও দেখা হয়েছে কিনা I mean doubt. আপনি নাম দিছে কতগুলো, আমার মানে 100-200 হইব বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ আছে। আরে গরিব বাঙালিরা, তোরা কত গরিব, তোদের মন কত ছোট, তোদেরকে 10 টাকা দিলে কিনা যায়। হিস আমার, হিস আমার, হিস আমার। ফজলু ভাইয়ের জন্য করুণা হয়, কষ্ট হয়, দুঃখ হয়। আমার সহযোদ্ধা 1971 সালে রণাঙ্গনে যুদ্ধ করেছে, তিনি অন্য সেক্টরে, আমার ইমিডিয়েট বড় ভাই তার সাথে যুদ্ধ করেছে, ট্রেনিং দিয়েছে। কিন্তু আমি প্রথম 6 মাস এফএফ মানে ফ্রিডম ফাইটার্স কমরেড প্লাটুনের সেকেন্ড ইন কমান্ড ছিলাম। কমরেড BM Kalimullah ছিলেন আমার কমান্ডার, আমার গুরু, আমার ওস্তাদ, সরি। কিন্তু তারপরেও ফজলু ভাই দল বদল করেছেন কয়েকবার, তো তার সঠিক দল তিনি নির্বাচন করতে পারেননি। তাকে আমি বারবার বলেছি, ফজলু ভাই আপনি নিজে আলাদা দল বানান। মাহমুদুর রহমান মান্নাকে আমি বুদ্ধি দিয়েছি, জিজ্ঞেস করবা মান্না ভাই আমার সমসাময়িক, আসল সার্টিফিকেট হিসাব খুঁজলে আমি তার চেয়ে বড় হব, 2-1 বছরের বড় হব। কিন্তু বিভিন্ন কারণে ইউনিভার্সিটি শেষ করতে করতে অনেক সময় গ্যাপ, অনেক মানে লেখাপড়ায় অনেক বাধা বিপত্তি হয়েছে। যুদ্ধের সময় আমাদের 2-3 বছর লস হয়েছে। যাক, ওইসব কথা বাদ, কে বড় কে ছোট সেটা নয়, কার বেশি জ্ঞান, কে বেশি জীবনে অভিজ্ঞতা অর্জন করেছেন, কে বেশি স্টাডি করেছেন, গবেষণা করেছেন, দেশ বিদেশ ঘুরেছেন, পৃথিবীর বিভিন্ন জাতির মানুষের সাথে মিশেছেন, সাধনা কে বেশি করেছে, জ্ঞান সাধনা, সেটা বড় কথা। মাহমুদুর রহমান মান্না চরিত্রহীন লম্পট, ধান্দাবাজ, আবু মাহবুল হকের স্ত্রী বেবির সাথে তার যৌন সম্পর্ক ছিল, অবৈধ যৌন সম্পর্ক ছিল। আবু মাহবুল হক নিজে বাসদ অফিসে এসে, আমরা বেশ কয়েকজন ছিলাম, তার জুনিয়র ছিলাম, সিনিয়র মধ্যে তার সেখানে সেদিন কেউ ছিল না, তার সমবয়সী ছিল অনেকে, অনেকে মরে গেছেন। চট্টগ্রামের বাদল ছিল, বাদল আমার জুনিয়র ছিল, সে মরে গেছে, কয়েকবার এমপি ছিল। এই বাদল একজন প্রতিবাদী কণ্ঠস্বর ছিল, সত্যিকারের প্রাকৃত মুক্তিযোদ্ধা যাকে বলা হয়। এরা দেশপ্রেমিক ছিল, জ্ঞানী ছিল, লেখাপড়া করে রাজনীতি করেছে, জাসদ থেকে এমপি ছিল। এই আফম মাহবুল হক একদিন সন্ধ্যার আগে বাসদ অফিসে এসে চিৎকার দিয়ে বলেছে, তোমরা এক্ষুনি যাও। আমাকে বললো শেফায়েত, সাফায়েত বলতো, সাফায়েত, সাফায়েত, এক্ষুনি আমার বাসায় যাইয়া দেখো বেবি এবং মান্নাকে একজনের উপরে আরেকজনকে পাবা। বলছে এক কোপ দিলে দুইজন মারা যাবে, কাটা যাবে, এইভাবে বলেছে। আমার নিজের কানে শুনেছি। সেই মাহমুদুর রহমান মান্না যুদ্ধের সময়, মহান মুক্তিযুদ্ধের সময় এরা মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, ইসলামী ছাত্র সংঘ করত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে ভর্তি হয়েছিল, সেখানে গিয়ে সে ভালো ভালো বক্তৃতা দিত, বিতর্ক প্রতিযোগিতায় একবার সম্ভবত প্রথম হয়েছিল। এইভাবে গুছিয়ে সুন্দর বাংলা বলতে পারে বগুড়ার মানুষ, শুদ্ধ বাংলায় কথা বলে, এবং সে বেসিক্যালি বাই বর্ন একটা ক্রিমিনাল, একবার জাসদ, একবার বাসদ, একবার আওয়ামী লীগ, একবার এই লীগ, নিজে আরো দল বানাইছিল আগে। এরপরে আমি তাকে বললাম যে এক কাজ করো মান্না সাহেব, তুমি তো বহুত মানে অনেক ঘাটের জল খেলে, নিজে একটা দল বানাও, সেটা হলে ভালো, তাহলে তোমাকে কেউ বহিষ্কার করতে পারবে না। আওয়ামী লীগ থেকে যখন সে টের পাইছে বহিষ্কার করবে, আগে কেটে পড়েছে। ধুরন্ধর কিন্তু বুঝতে পারবে ভালো, by born criminal, criminal mind. বর্তমানে ডক্টর ইউনূসকে সবচেয়ে বেশি যে ক্রিমিনাল বুদ্ধি দেয়, কুবুদ্ধি দেয়, এটা হলো মান্না। আসিফ নজরুলকে বুদ্ধি দেয় Mahmudur Rahman Manna. I know, okay Mahmudur Rahman Manna, তোমার সব গোমর ফাঁস হয়ে গেছে। তোমাকে আমি সেফুদা একটা টেলিফোন করে, শেখ হাসিনাকে একটা টেলিফোন করে 2 বছর জেল খাটিয়েছি। It's me, you know that very well. আজ কিছু লোকের আওয়ামী লীগের শেখ হাসিনার রাত গভীর রাত, সূর্য আবার উঠবে, তাই না? সবসময় গভীর রাত থাকে না। তমানিশার অন্ধকার কেটে আবার ভোর হবে, পূর্ব গগনে সূর্যি মামা অনেক পৃথিবী আলোকিত করে আবার উদিত হবে। Just wait and see. Fazlur রহমানকে অসম্মান করা হচ্ছে, তুমি করাচ্ছ, আমি জানি। Just I said, just wait and see, enough is enough. বাংলার মানুষ বুঝতে পারছে কারা রাজাকার, কারা রাজাকারের সন্তান, কাদের রক্তে রাজাকারের রক্ত প্রবাহিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. New ইয়র্কে ওই যে মাস্টার মাইন্ড মাহফুজ আলমের খবর নিয়ে দেখো, দৌড় রে দৌড়, কেমন দৌড় খাইছে, কেমন পচা ডিম খাইছে, ছেঁড়া স্যান্ডেলের বাড়ি খাইছে, আমি সব জানি। ওকে, গোলাম মর্তুজা ডক্টর ইউনূসের পদলেহন করে এম্বাসিতে চাকরি পেয়েছো, তাই না? Just wait and see, তোমার চাকরি বেশি দিন থাকবে না।